মনসুর হাল্লাজ নাম শুনছেন না? কইছে আনাল হক। কি কইছে? ইমানদার না বেঈমান? প্রথম ক্লাসের ওলি। কোন ক্লাসের? প্রথম ক্লাসের ওলি মনসুর হাল্লাজ। কিন্তু ফেরাউনে কি কইছে? আমি খোদা। কি কইছে? ফেরাউনে কি কইছে? ফেরাউন কি হইছে? বড় কাফের। ফেরাউন কি হইছে? কথা তো একটাই না দুইটা? কথা একটা না দুইটা? হুসাইন মনসুর কয় আনাল হক, ফেরাউন কয় আমি খোদা। একই কথা কইয়া দুইজন দুই জায়গায় কোন কারণে? কি বুঝলা রে? তোমার আমার আদি পিতা, তোমার আমার আদি পিতা আদম আলাইহিস সালাম আল্লাহ শিক্ষা দিছে। আদি পিতা আদম দোয়া কবুল করাইছে নবীজির দোহাই দিয়া। কার দোহাই? কার দোহাই? আদম আলাইহিস সালাম 350 বছর দোয়া করে দোয়া কবুল হয় না। কত বছর? কত বছর? 350 বছর দোয়া করে দোয়া কবুল হয় না। হঠাৎ মনে পড়েছে, আমি যখন বেহেশতে ছিলাম, বেহেশতের দরজার প্রত্যেকটা কপাটে কপাটে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরজার প্রত্যেকটা কপাটে কপাটে আল্লাহর নামের সঙ্গে আরেকটা নাম আছে, অবশ্যই আল্লাহর বন্ধু হবে। কি হবে? যারে যে ভালোবাসে নামটা তার সাথে রাখে। রাখে না? সারা বাংলাদেশে যাবেন, অমুক প্লাস অমুক বান্দাইয়া রাখে ঘরের মধ্যে, যে যারে ভালোবাসে নামটা তার পাশে রাখে। আদম কয় অবশ্যই আল্লাহর প্রিয় পাত্র হবে। সঙ্গে সঙ্গে মদিনার কামলেওয়ালার দোহাই দিয়া যখন আল্লাহর দরবারে দোয়া করেছে, দোয়া সঙ্গে সঙ্গে কবুল হইয়াছে। কি বুঝলা? আল্লাহ শিক্ষা দিছে রে, ও আদমের সন্তান, তোমার বাপ থেকে শিক্ষা রাখো, কিয়ামত পর্যন্ত যদি কোন দোয়া আমার দরবারে কবুল করাইবে, মদিনার কামলেওয়ালার দোহাই দিয়ে কবুল করাইতে হবে। তোমার বাপে দোহাই দেয়, তুই দেশ না হারামজাদা।
তোমার বাপ দোহাই দেয় মদিনার কামলেওয়ালা, তোমার বাপ মদিনার কামলেওয়ালার দোহাই দিয়া দোয়া কবুল করায়। তুমি নবীর দুশ্মনী করো, বাপ মানো না, হারামজাদা। যদি আল্লাহর দরবারে দোয়া কবুল করাইবে, তোমার বাপে শিক্ষা দিছে, মদিনার কামলেওয়ালার দোহাই দিয়া যখন দোয়া করবে, আল্লাহ কয় সঙ্গে সঙ্গে দোয়া কবুল হইয়া যাবে। কোরআন তো ফর বুঝো না, কোরআন তো ফর বুঝো না রে, তর্জমা পড়ে। কি পড়ে? তোলের তর্জমা পড়ে। তর্জমা ফইরা ইমান রক্ষা করা যাবে না, তর্জমা দিয়া ইমান রক্ষা করা যাবে না। তাফসির বুঝতে হবে, তাফসির বুঝতে হবে। মাহফিলের নাম দেয় তাফসিরুল কোরআন। কি নাম দেয়? করে তর্জমা করে কি তাফসির নেই। তাফসির বাবে তাফিলের মসদর মাদ্দা ফাসরুন, মাদ্দা ফাসরুন, ফাসরুন শব্দের অর্থ খোলা। কি ফাসরুন শব্দের অর্থ কি? খোলা। সিন্দুকের মধ্যে হীরামণি মুক্তায় আছে, যদি না খুলবে তুমি কিভাবে পাবে? সিন্দুকের মধ্যে হীরামণি মুক্তায় আছে, যদি না খুলবে কিভাবে পাবে? কোরআনের মধ্যে হীরামণি মুক্তায় আছে রে, যেদিন তাফসীর পড়বে সেদিনই পাবে, সেদিনই তুমি পাবে। আদম আলাইহিস সালাম, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে, সাগরাতেরি বিছানাতে পাই যে তোমারে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী। হে আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলেওয়ালা রে। ইমানদার মুসলমান রে, নবীজির প্রেমের যে কি দাম, নবীজির ভালোবাসার যে কি দাম, আল্লাহর দরবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খায়বরের যুদ্ধে নবীজি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরাতের মধ্যে মাথা মুবারক রাখছে, রাখিয়া ঘুমাই রইছে। জাহিরি চক্ষু বন্ধ, অন্তর চক্ষে আল্লাহর উদয়স্ত ভ্রমণ করে। নবীগণ ঘুমায় না, তুমি আমি ঘুমাইলে অজু ভাঙ্গা যায়, দুনিয়ার খবর থাকে না। আল্লাহর নবী ঘুমায়, আল্লাহ কয় অজু ভাঙ্গে না। কেন? জাহিরি চোখ বন্ধ রে, অন্তর চোখকে আল্লাহর উদয়স্ত ঘুরে। নবীজি চোখ মোবারক বন্ধ করছে, কি করছে? চোখ মোবারক বন্ধ কইরা রইছে। সূর্য ডুইবা যায়, নবী মাথা উঠায় না। সূর্য ডুইবা যায়, নবীজি মাথা উঠায় না। কেন নবীজি মাথা উঠায় না? আলীর থেকে পরীক্ষা নেয়, আলী কি আমাকে বেশি বেশি ভালোবাসে? আসরের নামাজ শেষ হইয়া যায়, নবীজি মাথা উঠায় না, সূর্য ডুইবা গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি নবীজির চেহারায় আনোয়ারে পড়েছে। নবীজি চোখ মোবারক খুললা কয়, হে আলী তুমি কাঁদো কেন? কারে প্রশ্ন করছে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করছে, হে আলী তুমি কাঁদো কেন? নবী জানে না? নবী জানে না? একদল দুশমনের রাসূল কইব যে জানলে জিজ্ঞাসি করে, কইতো না? নবী যদি জানতো জিগায় কেন? জানিয়া জিগানের মধ্যে বড় প্রেম প্রীতির খেলা, এই খেলা তোমরা বোঝো না। মুসার হাত লাডি, মুসার হাত কি? আল্লাহ দেহে না? দেহে। আল্লাহ জিগায়, হে মুসা তোমার ডাইন হাতে এটা কি? কে জিগায়? দেহে না? দীক্ষা জিগানির মধ্যে প্রেম প্রীতির খেলা, আল্লাহ দেখে তারপর জিগায়, মুসা তোমার হাতে এটা কি? নবীজি জিগায়, হে আলী তুমি কাঁদো কেন? আলী উত্তর দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ পড়ি নাই। কোন নামাজ? কোন নামাজ? আল্লাহ কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজের তাকিদ দিছে। কয় ওয়াক্ত? কয় ওয়াক্ত? বিশেষ করে আসরের নামাজ, হাফিজু আলা সালাওয়াতে সালাওয়াতিল অবস্থা। আল্লাহ কয় সাবধান, আসরের নামাজ কাজা করা যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বিশেষ করে আসরের নামাজের তাগিদ দিছে। নবীজির প্রেমে পড়িয়া আলী আসরের নামাজ কাজা করেছে।
কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আসরের নামাজ পড়ি নাই, বেয়াদবি হবে বলে ডাক দেই নাই। নবীজি ইমানের পরীক্ষা নিছে রে, আলী কি আমাকে বেশি ভালোবাসে না নামাজকে বেশি ভালোবাসে? আলী ইমানের পরীক্ষায় ফাঁস করিয়া লাইছে। নবীজির নুরানি পাক জবানে বলছে, হে আলী তুমি বেহেশতি। নবীজির প্রেমের কত দাম, ভালোবাসার কত দাম। নামাজ কাজা করছে, কয় নামাজ গেলে নামাজ পাওয়া যাইবে, ইমান গেলে আর ইমান পাওয়া যাইত না। শয়তানের ইমান গেছে রে, আর পাইতো না। 9 লাখ বছরের বন্দিগি নিয়ে এখন জাহান্নামী। ইমানদার মুসলমান, এখন নবীজি মুস্কি হাসে আর জিগায়, হে আলী তুমি কি নামাজ পড়বে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করে, হে আলী তুমি কি নামাজ পড়বে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি নামাজের ব্যবস্থা হয় শরীয়ত রক্ষা করণার্থে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নামাজ পড়ব। নবীজি আঙ্গুল দিয়া এইভাবে ইশারা দিছে। কিভাবে? নবীজি আঙ্গুল দিয়া ইশারা দিছে, সঙ্গে সঙ্গে নামাজ, সঙ্গে সঙ্গে সূর্য আসরের সময় হইয়া দাঁড়াইছে। ইমানদার মুসলমান রে, সূর্য নবী মানে উম্মত হইয়া মানো না কি জবাব দিবে? সূর্যের মধ্যে থর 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 কইরা কাঁপতেছে। নবীজি কয়, হে সূর্য, উদয় হইছ, কম্পন কেন তোমার মাঝে? সূর্যে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আদেশ পালন করছি, মনে বড় ভয় হয়নি, বেয়াদবি হইছে, এই ভয়ে আমার মধ্যে কম্পন। আহা, এই ইমানদার মুসলমান নবীজির ভালোবাসা যদি হৃদয়ে ধারণ করবে, এক ওয়াক্ত নামাজ পড়বে, 10 ওয়াক্তের সওয়াব পাবে। কয় ওয়াক্তের? এক ওয়াক্ত নামাজ পড়বে, 10 ওয়াক্তের সওয়াব পাবে। 5 ওয়াক্ত নামাজ পড়বে, 50 ওয়াক্তের সওয়াব পাবে। নবীজি মেরাজে গেছে, 50 ওয়াক্ত নামাজ পাইছে। কত?
সেই কাহিনীতে আমি যাইতাম না। নবীজি 50 ওয়াক্ত নামাজ নিয়ে রওনা হইছে। প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, বিভিন্ন নবী আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হইছে। আপনার উম্মতরে আরো কম দিছে, নামাজ পড়ছে না, আপনার উম্মতে এত নামাজ পড়ছে না, আপনি আল্লাহতে কমাইয়া আনেন। নবীজি আবার গেছে, গিয়া কয় আল্লাহ আমার উম্মতের জন্য বড় কঠিন হইছে, নামাজ কমাইয়া দেন। কয় 5 ওয়াক্ত কমাইছে। কত? এইভাবে 9 বার গেছে। কয়বার? 5 নং, 5 নং, আর কত রইছে? 45 ওয়াক্ত নামাজ কমাইছে। 5 ওয়াক্ত নামাজ নিয়া নবীজি রওনা হইছে। আল্লাহ কয় দোস্ত গো, ও প্রিয় নবী, আপনার অনুরোধে ওয়াক্ত কমাইছি, সওয়াব কমাই নাই। আপনার অনুরোধে, আপনার সুপারিশে, আপনার জবানের কথায় আমি ওয়াক্ত কমাইছি, সওয়াব কমাই নাই। আপনার উম্মত আপনাকে মানিয়া, আপনাকে অনুসরণ করিয়া, আপনাকে ভালোবাসিয়া এই 5 ওয়াক্ত নামাজ পড়বে, আমি আল্লাহ 50 ওয়াক্তের সওয়াব দান করব। নবী সিনরে জীবন ধন্য হইয়া যাবে, এই সেই প্রেম সমুদ্রে ডুব দাও। ইমানদার মুসলমান, মনে রাখিও নবীজির ভালোবাসার নাম ঈমান। যার অন্তরে নবীজির ভালোবাসা নাই সে বেঈমান। চিন্তা রেখো, নবীর দুশ্মনী করবে যারা নিঃসন্দেহে বেঈমান। তাদের সাথে ওঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া সম্পূর্ণ হারাম। কেন? ভাইরাস, প্রত্যেকটা রোগের একটা ভাইরাস আছে। কলেরার একটা ভাইরাস আছে না? এই ভাইরাসটা যদি আপনার বডির মধ্যে প্রবেশ করবে কলেরা হইয়া যাইব। আমাশয়ের ভাইরাস আছে। এইভাবে প্রত্যেকটা রোগের একটা ভাইরাস আছে। ওই ভাইরাসটা যদি বডির মধ্যে ঢুকে ওই রোগটা হইয়া যায়। তাদের মধ্যে ঈমান নাশক একটা ভাইরাস আছে, ওই ভাইরাসটাই যদি তোমাকে আক্রমণ করে তোমার মহামূল্যবান সম্পদ ঈমান নেওয়া যাবে। কাজেই তাদের থেকে দূরে থাকো, তাদেরকে দূরে রাখো। ইমানদার মুসলমানের নবীজির প্রেম সমুদ্রে ডিপ দাও, জীবন ধন্য হইয়া যাবে। হোসাইন মনসুর নাম শুনছেন? হোসাইন মনসুর, মনসুর হাল্লাজ নাম শুনছেন না? কইছে আইনাল হক, কি কইছে?
ইমানদার না বেঈমান? প্রথম ক্লাসের ওলি। কোন ক্লাসের? প্রথম ক্লাসের ওলি মনসুর হাল্লাজ। কিন্তু ফেরাউনে কি কইছে? আমি খোদা। কি কইছে? ফেরাউনে কি কইছে? ফেরাউন কি হইছে? বড় কাফের। ফেরাউন কি হইছে? কথা তো একটাই না দুইটা? কথা একটা না দুইটা? হুসাইন মনসুর কয় আনাল হক, ফেরাউন কয় আমি খোদা। একই কথা কইয়া দুইজন দুই জায়গায় কোন কারণে? কথা একটাই, এক কথা কইয়া বড় কাফের, লানতের জিঞ্জুল আইজ নিকৃষ্ট দুনিয়ায়। ফেরাউন বড় লাঞ্ছিত অপমানিত, মনসুর হাল্লাজ এই কথা কইয়া আপার ক্লাসের ওলি। কারণ কি? আল্লাহ রাসূলের প্রেম সমুদ্রে ডুব দিছে। হুসাইন মনসুরের কালবের মধ্যে আল্লাহ আসন গাড়িয়া বইছে, নবীর প্রেম ভালোবাসা তার হৃদয়ে রয়েছে। যদিও হুসাইন মনসুরের জবানে বাহির হইছে, হাকিকাতান কথাটা আল্লাহ কইছে। নবীজির প্রেম সমুদ্রে ডুব দাও রে, আহা, তারে মাটিয়ে খায় না জমে যশয় না গো নবীর প্রেমিক যেই জহনা। সে যে লোকের চোখে লুকি দিয়ে মরণেরই ভাবে দেখায়, প্রেমিক যেই জহনায় তারে মাটিয়ে খায় না জবে যশয় না গো নবীর প্রেমিক যেই জহনায়। সত্য প্রেমিক আছে রুয়া যায়, কত আতর গোলাপ পুষ্প চন্দন সিটায় তার সজায়। সে যে আড়ালে থাকিয়া শুধু ভক্তগণের মন যোগায়, প্রেমিক যেই জহনায় তারে মাটিয়ে খায় না জমে যশয় না গো নবীর প্রেমিক যেই জহনায়। সত্য প্রেমিক যদি মরিত, খুদার কসম দেহ তাহার মাটিয়ে খাইত, সম্মান কেহ না করিত, যাইত না কেউ তার রোয়া যায়, প্রেমিক যেই জহনায় তারে মাটিয়ে খায় না জমে যশয় না গো নবীর প্রেমিক যেই জহনায়। নবীজির প্রেমিক আশেক যদি হবে, এই দেহকে মাটিয়ে স্পর্শ করতে পারে না।
আল্লাহর ওলি নাসিরউদ্দিন সিপাহসালার মুরারবন গেছেন? এখানে কেউ আছেন যে গেছেন? নাসিরউদ্দিন সিপাহসালার মাজারটা পূবে পশ্চিমে, কেমনে? পূবে পশ্চিমে মাজার। আল্লাহর ওলি এন্তেকালের আগে ওসিয়ত করছে, আমি যদি মারা যাই মৃত্যুর পরে আমার মাথাটা পশ্চিম দিকে থাকবে, পাউডি পূর্ব দিকে থাকবে। বক্তরা ওই সে কাম, এই কামটা যদি আমরা করি এই সমাজের মানুষ আমরা রাখবো? শরীয়তের সংবিধান, মাথা উত্তর দিকে থাকবে, পাও দক্ষিণ দিকে থাকবে। আল্লাহর ওলি ওসিয়ত করে আমার মাথাটা খানায় কাবার দিকে থাকবে, পাউডি পূর্ব দিকে থাকবে। এন্তেকালের পরে ভক্তরা মাথাটা উত্তর দিকে দিছে, পাউডি দক্ষিণ দিকে দিছে। নাসিরউদ্দিন সিপাহ সালার কয়, মনে করছো আমি মইরা গেছি, যা খুশি তা করবে। সমস্ত ভক্তরা জায়গায় থাকতে নাসিরউদ্দিন সিপাহ সালার পূবে পশ্চিমে হইয়াছে। তারে মাঠিয়ে খায় না, জমে সয় না গো নবীর প্রেমিকি যেই জহনাই, সে যে লোকের চোখে লুকি দিয়ে মরণেরই ভাবে দেখায় প্রেমিকি যেই জহনাই। আলাউদ্দিন সাবিরি নাম শুনছেন? আলাউদ্দিন সাবিরি এন্তেকালের আগে ওসিয়ত করছে, আমার জানাজা কেউ পড়িও না, আমার জানাজা কেউ পড়িও না। এন্তেকালের পরে তিনি লাশ শোয়াইয়া রাখছে। যথা সময়ে একজন লোক আসছে, আইসা জানাজা পড়ছে, আবার চইলা যাইতেছে। ফিরে বসিয়ত করছিল, ওই লোকের পরিচয় জানিও না। এখন বক্তে কয়, আমার মনে মানে না, আমি এই ওসিয়ত মানব না, আমার পীরকে কে জানাজা দিছে আমার জানতেই হবে। ওই ভক্ত পিছে পিছে রওনা হইছে, একটু দূরে যাইয়া কয়, হুজুর, আমার হুজুর নিষেধ করছে, আমার পীর নিষেধ করছে, আপনার পরিচয় জানা যাবে না, আমার মনে মানে না, হুজুর আপনার পরিচয় আমি জানতে চাই। আলাউদ্দিন সাবিরি ফিরা কয়, ভক্ত রে, আমার নিজের জানাজায় আমি নিজেই পড়েছি। আল্লাহর ওলি নবীজির ভালোবাসা এমন ক্ষমতা পাওয়ার, নবীজির ভালোবাসায় এই ক্ষমতা পাওয়ার কে দিছে? কে দিছে? আল্লাহ কয়, কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ, আমার দোস্তের অনুসরণ আর অনুকরণ করবে ওই ব্যক্তিটা আমি আল্লাহর ওলি হইয়া যাবে।
কার অনুসরণ? নবীজিকে হৃদয়ে ধারণ করিয়া নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি, নামাজ, রোজা, হজ, যাকাত, টুপি, দাড়ি, পাগড়ি সমস্ত কিছু দিছে নবী দো জাহান। কে দিছে? নবীজিকে ছাড়া বন্দিগি চলবে না। বন্দিগি যদি করবে, আল্লাহ কয় সদা সর্বদা আমার দোস্তের অনুসরণ করবে। কার অনুসরণ? নবীজির অনুসরণ, অনুকরণ আল্লাহর বন্দিগি। নামাজ আল্লাহর, অনুসরণ হবে রাসূলুল্লাহর। কোরআনের আয়াত নাজিল হইছে, আকিমুস সালাত, নামাজ কায়েম করো। কায়েম কিভাবে করবে কোরআনে নাই। আয়াত নাজিল হইলে পরে তাকবীরে তাহারিমা কিভাবে বানবে, সূরা কেরাত কিভাবে পড়বে, রুকু সেজদা কিভাবে দিবে, সমস্ত কিছু শিক্ষা দিছে নবী দো জাহান। কে শিক্ষা দিছে? নামাজ তো আল্লাহর, অনুসরণ হবে রাসূলুল্লাহ। আল্লাহ কয় আমার দোস্তের অনুসরণ আর অনুকরণ করবে, ওই ব্যক্তিটা আমি আল্লাহর ওলি হইয়া যাবে।